ঈদের দিনও বাংলাদেশকে নিয়ে আসলে খুবই খারাপ একটা সংবাদ আমরা ফিল করছি। নরম পায়ে যারে যাইত্যা ধরে তারে, এটা আমাদের কুমিল্লার একটা ভাষা আছে। আর একটা ব্যক্তি জীবনে দেখবেন যে আপনি কারোর সাথে একটু ভদ্রতা দেখাইতেছেন, একটু নম্রতা দেখাইতেছেন, আপনাকে গালি দিচ্ছে, আপনি ভাবতেছেন ভাই এদের সাথে গালাগালি করে নিজের মান সম্মান যাবে, আপনারা ঢিল মারতেছে, আপনি ভাবতেছেন আমার গায়ে তো পড়ে নাই, সমস্যা নাই, তারপর আপনার একটু ক্ষতি করছে, আপনি ভাবতেছেন যাক আমি এটা নিয়ে কথা বললে আমার ইজ্জত থাকবে না, অথবা আপনি ভয় পাচ্ছেন। আপনি যেইটাই করেন আবার মুখ দিয়ে একটা কথা বলে ফেলছেন যে আমি আসলে এটা পারবো না, ওকে আমার দ্বারা ঠেকানো সম্ভব না। স্বাভাবিকভাবে আপনার উপরে লাগু হইয়া বসবে যদি সম্পর্কের জায়গাটা খারাপ হয়। ঠিক একই কাজ করছে ভারত। আর এই তথ্য আজকে বাংলাদেশটা ভারতের গণমাধ্যম বলছে, বাংলাদেশ সরকারের নরম অবস্থানের কারণে প্রতিদিন বাংলাদেশে কি পরিমাণ পুশিন করানো হচ্ছে এবং যাদেরকে বাংলাদেশি দাবি করে পুশিন করানো হচ্ছে তারা আদৌ কি বাংলাদেশি কিনা। আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তিনি আসলে কোন কারণে এই দায়িত্ব পালন করেন সেটা আমি নিজেও বুঝি না। তিনি যখন বললেন যে ভারতের পুশিন ঠেকানো সম্ভব না, আমরা চিঠি দেব, আর ভারত বাংলাদেশের আকাশে ড্রোন উড়াইয়া উড়াইয়া দেখে কোন জায়গা খালি আছে, ঠেইলা মানুষ ঢুকাই দিচ্ছে। সীমান্তে নিজ দেশের নাগরিকদেরকেই বাংলাদেশে ঠেলে দিচ্ছে, মানে পুশিন করছে ভারত। নারী পুরুষ শিশুদের বেআইনিভাবে গ্রেপ্তারের পর তাদের পাঠানো হচ্ছে আপনার বাংলাদেশে। ভারতের উত্তর পূর্বাঞ্চলের আসাম রাজ্যের হাজার হাজার মানুষ এখন আতঙ্কে দিন কাটাচ্ছে। এই প্রক্রিয়ায় দরিদ্র এবং প্রধানত শ্রমিক শ্রেণীর মানুষকেই নিশানা করছে ভারতের সরকার। ভারতের মুম্বাইয়ের অধিকার বিষয়ক সংস্থা Citizens for Justice and Peace মানে সিজেপির প্রকাশিত এক প্রতিবেদনে এই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়েছে, শত শত ভারতীয় নাগরিককে বাংলাদেশি বলে সীমান্তে পুশিন করছে ভারত। সাংবাদিক, আইনজীবী, মানবাধিকার কর্মী তিস্তা সেতেলবাদের এই সংস্থা জানিয়েছে, আসামের তেত্রিশ জেলার সব জায়গাতেই নির্দিষ্টভাবে চিহ্নিত করে নারী পুরুষদের শিশুদের গ্রেপ্তার করা হচ্ছে, তারপর এদেরকে বাংলাদেশে পুশিন করা হচ্ছে। গত রোববার এসব ভারতীয়দের অনেককেই ফেরত তথ্য পুশব্যাক করতে চেয়েছে বাংলাদেশ। আসামের অন্তত ছয় নারীর সাক্ষাৎকার নিয়েছে সংস্থাটি। সাক্ষাৎকার নেওয়া নারীরা তারা প্রত্যেকে বলছেন তাদের বাড়ি হচ্ছে আসামে। গত তেইশ মে থেকে রাজ্যের তেত্রিশ জেলায় অভিযান শুরু করেছে পুলিশ। আর এই অভিযানে মামলা, নোটিশ বা কারণ ছাড়াই মানুষকে আটক করা হচ্ছে। এসব লোকদের ব্যাপারে পরিবার এবং আইনজীবীদের কোনো তথ্য দেওয়া হয়নি। আর অসমর্থিত সূত্রগুলো বলছে প্রায় একশো পঁয়তাল্লিশ জনকে সীমান্তের ওপারে নোম্যান্স ল্যান্ডে ঠেলে দেওয়া হয়েছে। এসব লোক নিজেদের নাগরিকত্ব নাগরিকত্ব প্রমাণের জন্যই আদালতে এখন লড়াই করছে। এখন বাংলাদেশের যে অবস্থান আমরা দেখছি, ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যত পররাষ্ট্রনীতিতে ভারতের সাথে মানে বিভিন্ন কথা বলে ভারতের গরম করাটা হয়ে গেছে।
আমরা কিন্তু এই যে গরমের পরে ভারত যে প্রতিদিন পায়ে পা দিয়া জোরপূর্বক তার দেশের নাগরিক ঠেকাচ্ছে, আমরা এটা বন্ধ করতে পারতেছি না। কারণ এটা আসলে নির্দিষ্ট দুই এক কিলোমিটার জায়গা না যে আমাদের বিজিবি চাইলে ওই জায়গাটাকে কন্ট্রোল করবে। বিশাল সীমান্ত এরিয়া, আপনি কয় দিক করবেন? আর ভারতের টেকনিক দেখছেন, এরা আকাশে ড্রোন উড়াচ্ছে, বাংলাদেশের সীমান্তে পাঠাচ্ছে। কেন? আশেপাশে কোনো গ্রামবাসী আছে কিনা। যদি গ্রামবাসী থাকে এদিক দিয়ে পুশিন করে না, যে জায়গাগুলো খালি পায়, নীরব পায়, নির্জন পায়, ওইখান দিয়ে ঢুকাইয়া বিএসএফ বলে একদম গুলি করে দেবো। তো এই সাধারণ মানুষ দৌড়তে দৌড়তে আসে, একবার ঢুকাই দিতে পারলে রিটার্ন তো আপনি আর ওইভাবে করতে পারবেন না। আপনাকে আবার আইন মাইনা, আদালত মাইনা, পতাকা বৈঠক কইরা এক দেশের নাগরিক আরেক দেশে হস্তান্তর করতে হবে। কিন্তু ভারত এটা করছে না। সরকার এ নিয়ে কার্যত গেল কয়েকদিন খালি নির্বাচন সংস্কার ছাড়া কোনো কথা ভারতের পুশিন নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখে আমরা শুনি নাই। এমনকি আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা যিনি আছেন তিনিও বলেন নাই। এটা নিয়ে কেউই কথা বলছেন না। কেন? ভয় পান ভারতরে? তো ভয় পাইলে কেন পাঙ্গা নিতে গেছেন? আমাদের জন্য তো অনেকগুলো রাস্তা আছে। আইনজীবী ইশরাত বলছিলেন আমরা জাতিসংঘে এগুলো নিয়ে রিপোর্ট করতে পারি, আমাদের বিচার দেওয়ার অনেক জায়গা আছে, আন্তর্জাতিক অপরাধ আদালতেও অভিবাসন নীতিতে আমরা ভারতের বিরুদ্ধে অবস্থান নিতে পারি। কিন্তু আমরা কোনটা করছি? চিঠি পাঠাচ্ছি ভারতরে, দাদা প্লিজ, এরকম শক্ত হন। ঘটনা কতটুকু সত্য অবশ্য সেটা জানি না, তবে ইতিমধ্যে গণমাধ্যমে যেই সংবাদটা আসছে বিষয়টা পুরানো, তবে নতুন বোতলে ফিরে আসছে আর কি। কারণ আগে যখন sheikh hasina বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, তিনি যখন ইউরোপ আমেরিকার কোনো দেশে সফরে যেতেন, আমরা দেখছি সেখানে bnp এবং জামাত ইসলাম বা আরো যে সংগঠনগুলো আছে তারা সেখানে গিয়া নানান ধরনের অ্যাক্টিভিটিস করত। তো এই মুহূর্তে ঠিক একই কাজ একই কাজ এখন এটা আওয়ামী লীগ করার সিদ্ধান্ত নিয়েছে। আপনারা জানেন যে আগামী নয়ই জুন আমাদের প্রধান উপদেষ্টা তিনি যুক্তরাজ্য সফরে যাবেন। তো তার এই যুক্তরাজ্য সফরকে সামনে রেখে লন্ডনে যাচ্ছেন সজীব ওয়াজেদ জয়। আর সেখানে যাওয়ার উদ্দেশ্য কি? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কালো পতাকা প্রদর্শন এবং আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে নিয়ে সেখানে বিক্ষোভ করার প্রস্তুতি। প্রধান উপদেষ্টার দশ জুন লন্ডনের যে কর্মসূচি, তার আগেই লন্ডনে আসার কথা জয়ের। লন্ডন থেকে কই যাবেন? সোজা ভারতে। ভারতে যাওয়ার আগে লন্ডনে আওয়ামী লীগের দলীয় নেতাকর্মীদের সাথে তিনি বৈঠক করবেন। আর বাংলাদেশ ছেড়ে sheikh hasina পালিয়ে যাবার পর এটাই হবে সজীব ওয়াজেদ জয়ের যুক্তরাষ্ট্র থেকে কোনো দেশে প্রথম সফর। সন্ত্রাস এবং গণহত্যার অভিযোগে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণার পর এই মুহূর্তে বিদেশে তাদের যেই শাখাগুলো আছে বা উইংসগুলো আছে, অথবা যারা বাংলাদেশ থেকে পলাতক নেতাকর্মীরা আছেন, সেইখানে এই প্রথমবারের মতো ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বড় ধরনের একটা বিক্ষোভ কর্মসূচি আয়োজন করার চেষ্টা চলছে।
বলা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের লন্ডন আগমনের দিন কালো পতাকা প্রদর্শন সহ বড় একটা শোডাউন করবে বাংলাদেশ লন্ডন ভিত্তিক আওয়ামী লীগের নেতাকর্মীরা। আর গণহত্যায় বিচারের মুখোমুখি sheikh hasina কে নিয়ে যেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আপনার এখানে রায়ের কাজ চলছে অথবা বিভিন্ন সিদ্ধান্তগুলো আসছে, সেগুলোর বিরুদ্ধেও নানান প্লে কার্ড এবং কি অবস্থান কর্মসূচি তারা করবেন। আর এই বিক্ষোভের মাধ্যমে সরকারকে কড়া বার্তা দিতে চায় বাংলাদেশ আওয়ামী লীগ, একই সঙ্গে বিদেশে দলটির শক্তিরও জানান দিতে চায়। এই লক্ষ্যে যুক্তরাজ্য সহ ইউরোপের বিভিন্ন শহর থেকে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে একসাথে জড়ো করার চূড়ান্ত প্রস্তুতি চলছে। আর ইতিমধ্যে আমরা যতদূর দেখছি যে এখানে সাবেক মন্ত্রী আব্দুর রহমান, সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, সাবেক নৌ পরিবহন মন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী, সাবেক প্রতিমন্ত্রী শফিকুর রহমান, তারা লন্ডনে তাদেরকে প্রকাশ্যে দেখা গেছে। এবং সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী তিনিও লন্ডনে অবস্থান করছেন। আর সাবেক মন্ত্রী এবং বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন তিনিও লন্ডনে রয়েছেন। আর এর মাঝখানে এখানে আরো অনেক নেতাকর্মীদের কথা আমরা শুনছি। তো এখন এটার মাধ্যমে আসলে কি প্রকাশিত হবে, আমার কাছে মনে হয় না যে এটা থেকে বড় ধরনের কোনো কিছু হয়তোবা অ্যাচিভমেন্ট আসবে, বাট দলীয় কর্মকাণ্ড চালানো, নেতাকর্মীদের মনোবল চাঙ্গা করা, এগুলোর বাইরে আসলে এই কালো পতাকা প্রদর্শন এটাতে খুব বেশি কাজ হবে না। কারণ রাইট now আমরা যদি রাইট now যে ট্র্যাকটা ধরি বা যে সময়কালটা আওয়ামী লীগ সরকারের পতনের পর জাতিসংঘের ইনভেস্টিগেশন রিপোর্ট অথবা সার্বিক পরিস্থিতি সকল কিছু মিলিয়ে এটাতে বড় ধরনের কোনো পজিটিভ ফায়দা আসলে আসবে না। তারপরেও রাজনৈতিক দলগুলো হাল ছাড়ে না, তারা তাদের মতন এগিয়ে যায়। তো দেখা যাক কিভাবে কি করে, সময় বলে দিবে। তবে লন্ডনে অবস্থিত আরো যে রাজনৈতিক দলগুলো আছে তারা আবার ডক্টর ইউনূসকে welcome করার জন্য পাল্টা কর্মসূচির প্রস্তুতি নিচ্ছে বলেও জানা যাচ্ছে। তবে রাইট now এই কর্মসূচিটাতে কারা জড়িত হবে সেটাও একটা কোয়েশ্চেন, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর অনেকটা বিগড়ে আছে bnp. তবে আমার ধারণা জামাত ইসলামের যে নেতাকর্মীরা আছেন তারা হয়তো সেখানে একটা পজিটিভ সাপোর্ট দিবেন, অথবা ncp র যারা সমর্থক আছেন। দেখা যাক কি হয়। ভালো থাকুন।